হ্যালো Travel Shooters এর বন্ধুরা, এক অন্যরকম খবর নিয়ে চলে এলাম। ব্ল্যাক হোলের মৃত্যু, ৩ হাজার আলোকবর্ষ দূর থেকে ভেসে এলো কোনো সংকেত, জানাবো। আসলে Black Hole মহাশূন্যের এক অনন্ত বিস্ময়, আজও যার সম্পর্কে বহু কিছুই অজানা রয়ে গিয়েছে বিজ্ঞানীদের। ছায়াপথের কালো হৃদয়ে শায়িত বিরাট ব্ল্যাক হোলগুলির মধ্যে সেধিয়ে যেতে পারে অ্যাক্টিভ গ্যালাকটিক নিউক্লেই নামে ডাকেন বিজ্ঞানীরা। এদের বৈশিষ্ট্যই হলো তাদের শরীর থেকে এক্স রে জাতীয় বিকিরণ ও রেডিও তরঙ্গ বহুদিন ধরেই জানেন, কিন্তু ঠিক কখন ও কেমন করে তাদের মৃত্যু হয় তা আজও বুঝে ওঠা সম্ভব হয়নি। জাপানের তোহোকু বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী কোহেই ইচিকাওয়ার নেতৃত্বে গবেষণা করতে নেমে এক গবেষক দল একটি সূত্র পেয়েছে। সুদূরে অবস্থিত ARP 187 ছায়াপথ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।